বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় কাউখালীবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর,
সুখবর, আপনাদের সুবিধার্থে দেশের সর্বপ্রথম ও বৃহত্তর courier service
Sundarban courier service private limited ও সুন্দরবন এক্সপ্রেস ট্রান্সপোর্টেশন সিস্টেম পাচ্ছেন এখন কাউখালীতে।
এখানে আপনারা পাচ্ছেন গুরুত্বপূর্ণ ডকুমেন্টস,
ব্যাংক, বিমা,
সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মূল্যবান ডকুমেন্টস,
দলিলপত্র, ই-কমার্স পণ্য সহ সকল ধরনের ছোট বড় পার্সেল আনা নেওয়া সহ হোম ডেলিভারি সুবিধা।
তাই আজই যোগাযোগ করুন
Messrs Ayra trading, Messrs Ayra trading, Messrs Ayra.
Messrs Ayra trading.
আমাদের ঠিকানা আমরা জুড়ি সিএনবি রোড সংলগ্ন ফিরোজ মেম্বারের বালুর মাঠ, কচুয়াকাঠি, কাউখালী।
Mobile নম্বর 01871200327 এবং 01325317390।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।